নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আবার চলে এসেছি নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে বানাবো মটনের চর্বি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে এখানে বেশ খানিকটা খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি। চর্বিটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু বড় মাপের কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এবার নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো আর থেতো করা কয়েক কোয়া রসুন। আর লাগবে যা তা আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে চর্বিটা ভালো করে ধুয়ে কেটে রেখেছি। কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল বা সর্ষের তেলও দিতে পারেন। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এই রান্নায় তেলটা কিন্তু একটু কম দেবেন, কারণ চর্বির থেকেও কিন্তু বেশ খানিকটা তেল বেরোবে। দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর কেটে রাখা টমেটো। সব কিছু দিয়ে খানিকটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে খানিকটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ আর 1 চামচ নুন। সব কিছু দিয়েও খানিকটা নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চর্বির পিসগুলো। সব কিছু দিয়েই খানিকটা নেড়ে নেব। এই সময় গ্যাসটা কিন্তু একটু কম আঁচে রাখবেন। তারপর দিয়ে দেব আদা বাটা আর জিরে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে একটু ফুটে উঠলে গ্যাসটা কম আঁচে দিয়ে খানিকক্ষণ রান্না করে নিতে হবে। এই রান্না হতে কিন্তু বড় জোর আধ ঘন্টা সময় লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দেব লঙ্কা কুচি আর গরম মশলা। আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। জানি রেসিপিটা একটু আনহেলদি, তাও বছরে এক দুদিন কিন্তু খাওয়াই যায়। তাহলে দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।